চড়িলাম ব্লকের ব্রজপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম আমতলীপাড়ায় প্রথমবারের মতো পঞ্চাশ কানি জায়গায় শুরু হলো পাম চাষ। বৃহস্পতিবার দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে এর আনুষ্ঠানিক সূচনা করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এই এলাকার তিনজন কৃষক ফণীভূষণ দেব, নিরুপমা লস্কর দেববর্মা এবং অপরাজিতা দেবের পঞ্চাশ কানি জমির রাবার বাগান কেটে এই ওয়েল পাম চাষের জন্য তৈরি করা হয়। গোমতী জেলার গর্জি পতঞ্জলি নার্সারি থেকে এক হাজার একশো পনেরোটি ওয়েল পামের চারা বিনামূল্যে দেওয়া হয় তাদেরকে। রাবার বাগান এবং জঙ্গল পরিষ্কার করা, পাম গাছের চারা লাগানোর জন্য মাটিতে গর্ত করা এবং বেড়া দেওয়ার জন্য সমস্ত টাকা দেওয়া হয় চড়িলাম এগ্রি সেক্টর অফিস থেকে। এদিন বাগানে প্রথম চারাটি নিজ হাতে রোপণ করেন কৃষিমন্ত্রী। ওয়েল পামের চারা রোপণ করে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, রাবার চাষ থেকে ওয়েল পাম চাষ অত্যন্ত লাভজনক। রাবার গাছ যেমন চার বছর থেকে ফসল দিতে শুরু করে, একই রকমভাবে ওয়েল পামও চার বছর থেকে ফসল দেয়। আমাদের দেশ এবং রাজ্যে ভোজ্য তেলের সংকট রয়েছে। যে সমস্ত কৃষকদের জায়গা আছে তাদেরকে ভোজ্য তেল অর্থাৎ ওয়েল পাম চাষ করার জন্য আবেদন জানান কৃষিমন্ত্রী। যদি জমি খিল রাখা হয় তাহলে কৃষকদের আয় দ্বিগুণ হবে না। কোনো মানুষ যাতে বিন্দু পরিমাণ জায়গাও খালি না রাখে, যার যতটুকু জায়গা আছে সে জায়গাতে চাষবাস করার জন্য আবেদন করেন কৃষিমন্ত্রী।
ফ্রি চাল পান। কোনোদিন কোনো দেশের সরকার ফ্রি চাল দেয়নি, কোথাও নাই। প্রচুর চাল। প্রধানমন্ত্রী বলছে আরো উৎপাদন করো, আরো গম উৎপাদন করো, আরো মাছ উৎপাদন করো, আরো ডিম উৎপাদন করো। ভোজ্য তেলের জন্য পাম অয়েল। এবং এটা রাবার গাছ লাগাইলে সাড়ে চার বছর লাগে, এটা সাড়ে চার বছরের মধ্যে ফল পাবেন। রাবার গাছের রাবারের দাম বাড়ে কমে। প্রধানমন্ত্রী বলছে ভোজ্য তেলের দাম কমতে পারতো না, ফিক্সড রেট, দরকার হলে বাড়বো, কমতে পারতো না। ওইটা আন্তর্জাতিক বাজারের সাথে মিল আছে, এই জন্য এটার দাম বাড়ে কমে। তো আমরা সেই জন্য পাম অয়েলে গুরুত্ব দিচ্ছি, সব সাহায্য সরকার করবে। আপনাদের বজপুরের এই জায়গাটায় আজকে পাম অয়েলের জন্য চারা লাগাচ্ছে, আপনাদেরকে অভিনন্দন জানাই। শুধু পাম অয়েল না, কোনো জায়গা খালি রাখবেন না। ওই জায়গাটা খালি করে এই জন্য বলছি, পুরা কোনো জায়গা খালি রাখবেন না, কোনো জায়গা না।
যত চাষ করবেন সরকারি সাহায্যের জন্য, আপনি যদি মনে করেন যে আমি পেঁয়াজ লাগামো, সরকার টাকা দিব, বাদাম লাগামো, সরকার টাকা দিব, সুগন্ধি চাল লাগামো, সরকার টাকা দিব, সুগন্ধি লেবু লাগামো, সরকার টাকা দিব, শুয়োর পালুম, সরকার টাকা দিব, আমি পাওয়ার টিলার দেবো, এক লক্ষ টাকা সাবসিডি, সব সরকার দিচ্ছে। কৃষিতে স্বয়ম্ভর আমরা চাই। তো সবাইকে বলবো, এখানে কারা কারা কৃষি কাজ করেন না হাত তোলেন।
কৃষি দপ্তর এবং উদ্যান দপ্তরের আধিকারিকরা চাষিদের সঙ্গে মিলে দুশো দশটি ওয়েল পামের চারা রোপণ করেন। সমস্যা হয় পরবর্তী সময়ে। কথায় আছে, আমরা যেভাবে শুরু করি সেভাবে শেষ করি না। কদিন পরে ধীরে ধীরে সব ঝিমিয়ে পড়ে, এতে কৃষকরা হতাশ হন। তবে পাম চাষ নিঃসন্দেহে লাভজনক এবং এর যথেষ্ট চাহিদা রয়েছে দেশে বিদেশে। TRIPURA র মাটি পাম চাষের জন্য যথেষ্ট উপযোগী। দপ্তরকে এজন্য সবসময় তদারকির মধ্যে থাকতে হবে। লক্ষ্য রাখতে হবে কৃষকরা যেন কোনোভাবেই উৎসাহ না হারায়। Bureau report, Times twenty four network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।